ভাই, গাড়ির মধ্যে সানরুফ এবং সিট পাওয়ার এগুলা তো কমন, সব সময় দেখি, কিন্তু গাড়ির ছাদের উপরে আপনার সোলার সিস্টেম দেখছেন কখনো? সোলার সিস্টেম তো থাকে বাড়ির ছাদে, টিনের চালে, কিন্তু গাড়ির ছাদের উপরে আপনার সোলার সিস্টেম আমি এই লাইফে প্রথম দেখলাম।
হাসান ভাই আসসালামু আলাইকুম। বিষয়টা তো বুঝতে হবে।
কি বিষয়?
টয়োটা কোম্পানি বা বিভিন্ন কোম্পানি, মিৎসুবিশি বলেন বা নিশান বলেন, ওরা কিছু জিনিস পার্সোনালি ভাবে স্পেশাল ছাড়ে, যেটা কাস্টমারের ইয়েটা দেখে যে কি অবস্থা, ওদের ইয়েটা কি, আকর্ষণটা কি।
কিছু স্পেশাল গাড়ি বানায়। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা হচ্ছে একজন ব্যাংক কর্মকর্তার গাড়ি এবং স্যার হচ্ছে আপনার একটা ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট।
এর ভিতরে এক পিস
আমি শুধু একটু ওনার নামটা অল্প একটু দেখাইতে চাই। এই যে এখানে দেখেন, এই যে ওনার পদবিটা দেখেন, উনি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট।
নাম দেখেন,
ওনার গাড়ি, সো ওনার গাড়ি তো স্পেশাল হইতেই হবে। এই গাড়িটা যে কিনবে একদম আনকমন একটা প্রিয়াস পাবে। আমি শুরুতেই বলতেছি এই গাড়ির ছাদের উপরে সোলার সিস্টেম আছে, আমি দেখাবো, ওয়েট করেন, দেখতে চান? এ দেখেন ডাবল প্রজেকশন লাইট আছে, তারপরে এখানে আপনার এটা কি বলে হেডলাইট ওয়াশার আছে, আর এই গাড়িতে সানরুফও আছে এবং সিট পাওয়ারও আছে।
ওয়াশার আছে।
এখান থেকে যদি একটু দেখাই, ওই দেখেন সানরুফ, মাথার উপরে সানরুফ। আরে সানরুফ তো সব গাড়িতে আছে হাসান ভাই, আমি জানি অনেকেই কথা বলবে। দেখেন সিট পাওয়ার, এই মডেলের গাড়িতে সিট পাওয়ার এখন লেটেস্ট 19-এর মডেলে অ্যাভেলেবল পাওয়া যায়, বাট এই আগের গাড়িতে গুলো আপনার কিন্তু সিট পাওয়ার কম আসতো। তো এটার মধ্যে সিট পাওয়ার আছে, সানরুফ আছে এবং আপনার সোলার সিস্টেম আছে। আমি একটু সোলার সিস্টেমটা দেখাই রিয়াজ ভাই, কারণ অনেকে মনে করবে হাসান ভাইয়ের মাথা মাথা গেছে।
জি,
এই দেখেন ভাই, ক্যামেরা কি দেখা যায়? এই যে দেখেন, এই যে গ্লাস, গ্লাসের উপরে দেখেন এই যে সোলার প্যানেল, দেখছেন? আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে, বাট পুরো ছাদের উপরে কিন্তু আপনার একটা সোলার সিস্টেমের মতো প্যানেল আছে। আমি জানি না এটার কাজ কি, আপনারা কেউ জেনে থাকলে আমাকে একটু কমেন্টসে জানায়েন। পুরা ছাদটার মধ্যেই কিন্তু আপনারা দেখেন বিশাল বড় সোলার প্যানেল, যেটা আমরা আগে দেখছি টিনের চালে বা ছাদে, বাড়ির ছাদে মানুষ ইউজ করে এই সূর্যের আলো থেকে পাওয়ার নেওয়ার জন্য। সো এটার উপরে এরকম সোলার সিস্টেম আছে। সো এইটা আসলে কোনো না কোনো কাজ তো অবশ্যই আছে, আমি জানি না, আমি দেখলাম তাই আপনাদেরকে দেখাইলাম। যাদের বাজেট 20 লাখ টাকার নিচে, যাদের বাজেট 19 লাখ টাকার নিচে, কিন্তু আপনি চান আমার গাড়িতে সানরুফ লাগবে, আমার গাড়িতে সিট পাওয়ার লাগবে, আমার গাড়িতে ডাবল প্রজেকশন লাগবে, আমার গাড়িটা রেজিস্ট্রেশন সালও ভালো লাগবে। এই গাড়ির মডেল হচ্ছে 2000 কত কমুনা, তবে রেজিস্ট্রেশনটা বলি, এটার সিরিয়াল হচ্ছে 42। এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2019।
2019
আপনি 1 লিটার তেলে এই গাড়িতে মাইলেজ পাবেন মিনিমাম অন্তত 14 15, 17 18, 19 20, 22 25। আপনারা যদি কেউ প্রিয়াস কম টাকায় কেনার ইচ্ছা থাকে, বেশি ফিচার্সওয়ালা, তাইলে আজকের এই ভিডিওটা দেখেন। ভিতরে এসি সাইডে আমরা বাইরে দাঁড়ায় আছি, আর এসিটা কেমন ঠান্ডা হয় এই যে দেখেন, বাইরে এত রোদ, প্রচন্ড গরম, কিন্তু গরমের ভিতরে আপনার গ্লাস কিন্তু গোলা হয়ে যাচ্ছে। রিয়াজ ভাই, এটা কই পাইছেন আপনি এই আনকমন গাড়ি?
আনকমন গাড়ি তো রিয়াজ কার সেন্টার থেকে খুঁজে খুঁজে বের করে।
তাই এটা কিন্তু আমরা আজকে 19 লাখ টাকার নিচে দিব দাম, এবং এই গাড়িটা একজন ব্যাংক কর্মকর্তার গাড়ি, আমরা কিন্তু আপনাদেরকে দেখাই দিছি।
জি,
সো এই এক্সেপশনাল গাড়িটা আজকে আনছে, এখনো ওয়াশ হয় নাই, গাড়ি এখনো ওয়াশ করা হয় নাই। আমরা সানরুফ সহ যারা প্রিয়াস খোঁজেন তাদের জন্য আজকে একদম শোরুমে নেওয়ার আগে গাড়ি দেখা দিতেছি। দেখেন এই যে এই একটা পাল্লা, তারপরে যে এখানে কিন্তু প্রিয়াসের ইয়া আছে, এই আরেকটা পাল্লা। <laughs> তো এটা কিন্তু ওয়াশ ছাড়া দেখাইলাম, ভিতরে ময়লা আছে, ধুলা আছে, এটা ওয়াশ করলে আরো সুন্দর লাগবে। আর আপনারা যদি কেউ চান যে এই গাড়িটা আজকেই মানে নিয়ে যাবেন, তাহলে চলে আসেন, গাড়ি একদম ওয়াশ টোয়াশ করে রেডি করে আমাদেরকে রেডি করে দিবে রিয়াজ ভাই। সো ভিডিওটা একটু ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন, কারণ আমি কিন্তু এরকম প্রিয়াস খুব কম দেখছি যে গাড়ির ছাদের উপরেই সোলার সিস্টেম, এবং এই যে প্যানেলটা, এই যে এখানে যে সাদা সাদা যে জিনিসগুলো দেখা যাচ্ছে, আবার কি আবার কি, ও বাইরে থেকে গাড়ি স্টার্ট করা যায়।
ও ভাই, অপশন তো আরেকটু আছে, এটা করেন না কা, আর বাইরের থেকে স্টার্ট হয়
একটা জিনিস দেখবেন, আমি একটু রিমোটটা ভাইয়া, রিমোটটা নেন, আমি গাড়িটা বাইরে থেকে স্টার্ট করেও দেখা দিতেছি।
রিমোটটা তো।
এটা কিন্তু আপনার গাড়ি বাইরে থেকে আপনি স্টার্টও করতে পারবেন। রিয়াজ ভাইয়ের প্রতিদিনের চমক, নতুন নতুন গাড়ি, অবশ্যই চমক থাকবে প্রতিদিন। তবে সানরুফ সহ প্রিয়াস আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, যেটার মধ্যে আপনার সিট পাওয়ারও পাবেন। সো এখন গাড়ি কিন্তু স্টার্ট অফ আছে, আমি একটু দেখাই দিই ড্যাশবোর্ডটা। এই দেখেন স্টার্টটা কিন্তু এখন অফ আছে, দেখছেন কিছু আছে মিটারে? ওকে, গাড়ি স্টার্ট নাই। এখন আমরা বাইরে থেকে গাড়িটা স্টার্ট করে দেখাবো।
আরেকটা জিনিস দেখেন না হাসান ভাই, ওই জিনিসটা দেখেন না, সিট পাওয়ার ছাড়া ওই যে প্লেট নাম্বারটা কোন জায়গায় দিচ্ছে দেখেন না, এটার এই যেটা প্লেট নাম্বার লাল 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 দেখছেন?
সিট পাওয়ার দেখাচ্ছি, কোনটা কই, এটা এটা আচ্ছা আপনি ইয়া দেন, রিমোট দেন, রিমোট দেন, আমি বাইরে থেকে স্টার্ট করে দেখাই।
হ্যাঁ দেখছেন, স্পেশাল গাড়িতে এগুলো আসে।
সো এখন আমরা এটা বাইরে থেকে স্টার্ট করে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে লক করে দিচ্ছি, দেখছেন? এখন আমি বাইরে থেকে গাড়ি স্টার্ট করতেছি, দেখেন বিসমিল্লাহ।
ওদিকে দেখেন, ক্যামেরা ওদিকে দেন।
হ্যাঁ ভিতরে তো যাবো, ওই যে স্টার্ট হয়ে গেছে, ওই যে স্টার্ট হয়ে গেছে, ওই যে স্টার্ট হয়ে গেছে, দেখেন ভাইয়া স্টার্ট হয়ে গেল না, সব লাইট ফাইট তো জ্বলে গেল।
হ্যাঁ হ্যাঁ
আবার দেখি, ও ভাইয়া এটা এটা বাইরে থেকে দেখতে হবে। হ্যাঁ ওই যে ভিতরে ক্যামেরা, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। গাড়ি কিন্তু এখন স্টার্ট আছে, হ্যাঁ গাড়ি স্টার্ট আছে।
দেখা যাচ্ছে গাড়ি স্টার্ট আছে।
এবং এটা দেখার জন্য আমরা একটা কাজ করি, চলেন এই গ্লাসটা নামাই দিই না রিয়াজ ভাই, গাড়ির এই গ্লাসটা নামাই দেন তাহলে বোঝা যাবে।
হ্যাঁ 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 সুইচ দিতে হবে তাহলে, ওখান থেকে সুইচ দিতে হবে, ওখান থেকে সুইচ দেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমি গাড়িটা আগে স্টার্ট করি, আপনাদেরকে দেখাই, তারপর বন্ধ করে দিই। এই যে এখন স্টার্ট করে দিছি, গ্লাসটা নামাই দেন, এরপর আবার স্টার্ট বন্ধ করে দিলাম, ঠিক আছে এখন বন্ধ।
এই গ্লাস নামাই দিলাম। হ্যাঁ
হ্যাঁ এখন দেখেন এই যে গ্লাস আর ওঠে না, ও পাওয়ার আছে না, এক গাঁট পাওয়ার আছে, কিন্তু স্টার্ট বন্ধ। এই যে দেখেন, খেয়াল করেন, এখন আমি বাইরে থেকে স্টার্ট করে তারপর আপনাদেরকে দেখাবো। এটা গ্লাসটা খুলছি কেন, এখান দিয়ে যেন দেখতে পারি।
লক করেন, লক করলে এক গাছ চলে যাবে।
তো এখন আমি প্রথমে লক করে দিলাম, হ্যাঁ গাড়ি লক করে দিছি।
লক করেন।
এবার এই যে দেখেন আমি গাড়ির বাইরে, এবং এই যে রিমোট দিয়ে আমি এখান থেকে স্টার্ট করবো। ভাইয়া গ্লাস খোলা থাকলে স্টার্ট হবে না? ভাইয়া গ্লাস খোলা থাকলে স্টার্ট হবে না?
না মনে হয় না, মনে হয় না, মনে হয় না, গ্লাস উড়ে দিতে হবে।
হ্যাঁ ও সরি, আমি তো এটাতে চাপ দিতেছি। আরে ভাই স্টার্ট করতে এটাতে দিতে হইব, ভুল বাটনে চাপ দিয়ে দিছি।
ও
ওই যে হয়ে গেছে, দেখছেন এই যে স্টার্ট হয়ে গেছে। এই যে তো যাই হোক, গাড়িটার রিমোট দিয়ে স্টার্ট করা যাবে, আপনারা নেওয়ার সময় চেক করতে পারবেন, বাইরে থেকে স্টার্ট করতে পারবেন। গাড়িতে সানরুফ আছে, সিট পাওয়ার আছে এবং আপনার কাগজও 26 সাল 26 সাল আপডেট আছে।
26 সাল আছে,
ট্যাক্স টোকেন এবং ফিটনেস দুইটাই 26 সাল পর্যন্ত আপ টু ডেট। আর ডাবল প্রজেকশন, স্মার্ট কার্ডের মালিক, একজন ব্যাংকের অফিসারের গাড়ি এবং উনি vice president, assistant vice president.
স্মার্ট কার্ড মালিক।
এবং এই গাড়িটাতে কিন্তু আপনি ছাদের উপরে সোলার প্যানেল পাবেন, 100% অরিজিনাল গ্লাস পাবেন। এই যে দেখেন, এখানে কিন্তু অরিজিনাল গ্লাসটা আছে, এখানে বাংলাদেশ ব্যাংকের স্টিকারও আছে, আবার এখানে যে আরো একটা ব্যাংকের স্টিকারও আছে। সো আমার মনে হয় এই গাড়িটা যদি সরাসরি কেউ আইসা দেখে গাড়িটা পছন্দ হবে। এখন গাড়িটার দাম বলে দিব আমরা। রিয়াজ ভাই, কত টাকা দাম চাচ্ছেন বলেন?
বেশি না ভাই, এক পয়সা চাবেন ভাই, ওই যে দেখেন রাও আইতেছে, মাত্র 18,50,000 asking price.
সমস্যা নেই, বলেন। হ্যাঁ বলেন। Asking price 18,50,000 টাকা। প্রাইসটা আমার মনে হয় আপনার কাছে একটু বেশি মনে হতে পারে, তবে এই গাড়িতে আপনি সিট পাওয়ার পাবেন যেটা অনেক গাড়িতে পাবেন না। এই গাড়িতে আপনি সানরুফ পাবেন যেটা অনেক গাড়িতে পাবেন না। এই গাড়িতে আপনি রিমোটে বাইরে থেকে স্টার্ট করতে পারবেন, ডাবল প্রজেকশন পাবেন, হেডলাইট ওয়াশার পাবেন। তারপর হচ্ছে আপনার ওই যে ছাদের উপরে সোলার, এই যে কাছ থেকে দেখেন, দেখছেন এই যে সাদা সাদা যে জিনিসগুলো, এগুলাই কিন্তু আপনার সোলার। তবে এটার কি কাজ আমরা দুইজন একজনও জানি না, আমরা জাস্ট ভিডিও করতে এসে দেখলাম। এটা হয়তো যিনি ইউজার ওনার সাথে আলাপ করলে জানা যাবে। ভালো থাকেন। 18,50,000 টাকা প্রাইস, কাগজ 26 সাল 26 সাল আপডেট। মাইলেজ বেশি পাওয়ার জন্য সবাই প্রিয়াস কিনে, আপনিও কিনে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। ফোন আসা শুরু হয়েছে, আমরা বিদায় নিলাম। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।